অসম মণিপুর সীমান্তের জিরিঘাট এলাকায় জাতি জাতিদাঙ্গার উত্তেজনা এবং অশান্ত পরিস্থিতি অসম পুলিশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে ক্রমাগত উত্তপ্ত হয়ে ওঠা পরিস্থিতির প্রভাব যাতে জেলায় কাছাড় না পড়ে এবং এলাকায় শান্তি বজায় থাকে সেজন্যই কাছাড় জেলা পুলিশের পক্ষ থেকে কড়া নজরদারি চালানো হচ্ছে সীমান্ত এলাকায় অস্থিরতা মোকাবিলার অংশ হিসেবে জিরিঘাটে একটি পুলিশ কমান্ডো ব্যাটলিয়ান মোতায়েন করা হয়েছে প্রতিদিনই সীমান্ত এলাকার পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন কাছারের পুলিশ সুপার নোমাল মাহাত্ম সোমবার রাতেও পুলিশ সুপার নোমাল মাহাত্ম তার দলের সঙ্গে জিরিঘাট পরিদর্শন করেন সীমান্তের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে ঘুরে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন তিনি তিনি জানান সীমান্ত এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে জিরিঘাটে কমান্ডো ব্যাটালিয়নের মোতায়েনে ওই পুলিশের করা পদক্ষেপে স্থানীয় বাসিন্দারা কিছুটা হলেও স্বস্তি অনুভব করছেন তবে জাতিদাঙ্গার পরিস্থিতি যতদিন না পুরোপুরি নিয়ন্ত্রণে আসে ততদিন পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা বজায় থাকবে জানান পুলিশ সুপার আমার সুবুরিয়া রাজ্য জিবাং জেলার যন শৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়ে আছে যা কেবাদিন ধরে তার কারণে তারপর যা অসমন আসার জিলাত যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা নঘটে আর আইন শৃঙ্খলাজনিত পরিস্থিতির সৃষ্টি নয় তার হস্তম হয়ে আছো আমি হিমামরিয়া সামগ্রিকভাবে যত অঞ্চল আছে অঞ্চল অঞ্চলজুড়ে আমি পেট্রলিংয়ের ব্যবস্থা করছো আমার পুলিশের টহলদারী ব্যবস্থা আছে কমান্ডো ফোর্সেস বৃহৎ পরিমাণে নিয়োজিত হয়ে আছে আর দিনে নিশায় টুয়েন্টি ফোর আওয়ার্স আমার আরক্ষী আরক্ষীর টহলদারী ব্যবস্থা ইয়া চলি আছে লগতে জিরি নদী আর বরাক নদীত আমার যিভার লাইন পেট্রলিং সেগুলার চলি আছে যাতে কোনো ধরনের এই সময়ছোৱাত এই সময়সার লৈ যাতে কোনো দুষ্কৃতিকারী বা অপশক্তি অসমলৈ সোমাই আহি যাতে কোনো অশান্তিৰ পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিব নোৱাৰে আৰু শান্তিপ্ৰিয় স্থানীয় ৰাইজৰ মাজত যাতে অশান্তি বীজ বিয়পাব নোৱাৰে তাৰ কাৰণে মই সষ্টম হৈ আছোঁ আৰু এনেকুৱা কোনো অপশক্তিয়ে যদি আহি আমাৰ ইয়াত শান্তি বিঘিন কৰিবৰ কাৰণে চেষ্টা কৰে তাৰ তাৰ প্ৰতি আমি সচেষ্ট হৈ আছোঁ আৰু কোনো ধৰণৰ এনেকুৱা অপচেষ্টা কৰিলেই তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আৰু অসমৰ আৰক্ষী সঞ্চালক প্ৰধান ডাঙৰীয়াৰ কাৰা নিৰ্দেশ আছে যে কোনো ধৰণৰ আইন শৃংখলা পৰিস্থিতিৰ সৃষ্টি কৰিবলৈ যি অপশক্তি ইয়াত চেষ্টা কৰিব তেওঁলোকৰ বিৰুদ্ধে কঠোৰতম আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি বদ্ধপৰিকৰ আৰু তেওঁলোকক কোনো যাতে হাৰি যাব নোৱাৰে তাৰ কাৰণে আমি তৎপর হয়ে আসো